আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুই সুতা থেকে মোহাম্মদ Raiyan Hossain বলছি। আজকে দেখাবো আপনাদের কাশ্মীরি কটনের মধ্যে, ঠিক আছে, প্রিমিয়াম বোম্বে বুটিক্স এর মধ্যে যেটা থাকবে, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট নিতে হবে এগুলো। হ্যাঁ, একটা করে স্যাম্পল দেখা দিতেছি, বাকিটা দোকানে এসে সরাসরি ইনশাআল্লাহ দেখে নিয়ে যাবেন বা ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গলায় একটা কাজ করা থাকবে আপনার, নিচে খুব সুন্দর একটা বোরিং কাজ করা আছে। 48 লং আছে, 48 ইঞ্চি লং থাকবে এগুলা। প্রত্যেকটাতে আপনার হাতায় কাজ করা থাকবে এগুলা। হ্যাঁ, খুব সুন্দর কাজ করা থাকবে, একবার রিজনেবল একটা প্রাইসে পাবেন। বাজার থেকে ইনশাআল্লাহ প্রতিটা মাল আমাদের কাছে 100 টাকা কম পাবেন। সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে দেখে ইনশাআল্লাহ পারচেজ করবেন আপনারা। মাশাআল্লাহ দুপাট্টা খুব সুন্দর একটা কাট আউট করা থাকবে এগুলা, অনেক সফট কটনের মধ্যে 5 হাতি একটা নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের কাছ থেকে সেট নিতে হবে। সরাসরি আসবেন, আমাদের এটা শোরুম, আমাদের পাশের শোরুম, এদিকে হাজার হাজার থ্রি পিস আছে, সরাসরি এসে যার যত পিস লাগে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। আপনার এদিকে মাশাআল্লাহ খুব সুন্দর গলায় একটা কাজ করা থাকবে, ছিটা কাজ করা আছে, নিচে কাট আউট কাজ করা, হ্যাঁ 48 লং থাকবে, একবারে সুপার কোয়ালিটি যেটা আপনার। নিচে ব্যাক সাইডেও কিন্তু একটা কাজ, মাশাআল্লাহ হাতায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে। আর একটা ডিজাইনের মধ্যে জাস্ট ব্যাক সাইডে কাজ করা আছে, হ্যাঁ জাস্ট এই একটা ডিজাইনের মধ্যে আছে, বাকিগুলাতে নাই। সরাসরি দোকানে এসে ইনশাআল্লাহ নিয়ে নিতে হবে, হ্যাঁ 2-3 দিনের মধ্যে নিয়ে নিতে হবে। আমাদের মালগুলো কিন্তু থাকে না, স্টক আউট হয়ে যায়। যারা নিবেন দ্রুত এগুলা নিয়ে নিবেন। দুপাট্টাতে খুব সুন্দর কাজ করা আছে, একবার অল কাজ করা আছে, হ্যাঁ খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা আছে, সফট কটনের মধ্যে। যারা নিবেন আমাদের বলবেন যে ভাই কাশ্মীরি কটনের মধ্যে যেগুলো আছে আমাদের কাছ থেকে দেখে নিয়ে নিবেন। প্রত্যেকটা পিকচার আছে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, নিচে আপনার লেজার কাট করা, নিচে একটা কাট আউট কাজ করা আছে আপনার, খুব সুন্দর। হ্যাঁ প্রতিটা একবার এক্সক্লুসিভ থাকবে, প্রতিটার মধ্যে আমাদের হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ খুব সুন্দর হাতায় একটা কাজ করা থাকবে, একবারে চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ সরাসরি দোকানে আসবেন। আমাদের এখন ঈদের 2026-এর প্রায় 22 থেকে 25টা আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ সরাসরি আসতে হবে দোকান, ইসলামপুর তো সবাই আসেন, একবার হলো নবাববাড়ি পুকুর আইটিসিটা দ্বিতীয় তলায় আসবেন ইনশাআল্লাহ। কাট আউট কাজ করা আছে ওনাতে, খুব সুন্দর সফট কটনের মধ্যে এসে আমাদের ভালো লাগে, রিজনেবল প্রাইস পান, তাহলে আমাদের কাছ থেকে অল্প কিছু নিয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে ডিজাইন গুলো আপনার। নিচে লেজার কাট করা, কাট আউট কাজ করা, খুব সুন্দর কাজ করা আছে দুই পাশে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন থাকবে। দ্রুত নিতে হবে এইগুলা, যারা মিস করবেন পরবর্তীতে কিন্তু চাইলেও দিতে পারবো না, আমাদের মালগুলো থাকে না, সেল হয়ে যায়। যারা নিবেন দ্রুত নিতে হবে। আর এবার আমরা কিন্তু স্টকে কম মাল করছি, কারণ সামনে একটু আতঙ্কিত, বেশি মাল করা হয় নাই। যারা নিবেন দ্রুত দ্রুত আমাদের কাছ থেকে এগুলা পারচেস করতে হবে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা খুব সুন্দর থাকবে, একটু কালারফুল কাজ করা আছে, নিচে লেজার কাট করা, কাট আউট কাজ করা, দুই পাশে খুব সুন্দর একটা কাজ করা থাকবে। হ্যাঁ ওড়নাতে খুব সুন্দর কাজ করা থাকবে। দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে এইগুলো। আপনার 64 জেলায় ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা যে কোনো ভাবে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 395 উপজেলায় আমরা ইনশাআল্লাহ মাল পাঠাই, হ্যাঁ কোনো ভয়ের কারণে প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলা। ফার্স্টে দেখা দিয়েছি, এইভাবে সেট ধরে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইন, অল কাজ করা আছে, ঈদ কালেকশন 2026 এগুলা। নিচে খুব সুন্দর কাজ করা আছে, হাতায় খুব সুন্দর একটা কাজ করা থাকবে, রিজনেবল প্রাইস থাকবে। 10টা দোকান থেকে প্রতিটা মাল আমাদের দোকানে আসলে 100 টাকা, 150 টাকা, 200 টাকা কমে পাবেন।
এসে দেখে আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমি বারবার বলি, সরাসরি আসবেন, এসে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমার ভিডিওতে রিভিউ গুলা দেখবেন, কাস্টমার যে রিভিউ গুলা দেয় একবারে বেস্ট, একবারে অথেন্টিক রিভিউ গুলা পাবেন ইনশাল্লাহ। আমাদের এদিকে আসলে আপনি এদিকে মেহেজাবিনের মধ্যে, মান্নাতের মধ্যে, আসিম জোফার মধ্যে, এদিকে এই যে আপনার বোম্বে বুটিক্সের মধ্যে, কাশ্মীরি কটনের মধ্যে, জাদে, হ্যাঁ, বরাকের মধ্যে অনেক কালেকশন আছে। এদিকে আগানুরের মধ্যে, মাসাবার মধ্যে, কোকো প্রিন্টের মধ্যে, জমজমের মধ্যে, কারি কটনের মধ্যে অনেক কালেকশন আছে। এই দোকানে এসে সরাসরি আপনি ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।